সালাম সালাম তোমাদের বিজয়ী সালাম, সালাম সালাম তোমাদের বিজয়ী সালাম। এ বিজয় তোমার আমার ছাত্র সমাজ আম জনতার,
এ বিজয় বাংলাদেশের সাইদ মুগ্ধ বীর সুহাদার।
এ বিজয় তোমার আমার ছাত্র সমাজ আম জনতার, এ বিজয় বাংলাদেশের সাইদ মুগ্ধ বীর সোহাদার। এ বিজয় স্বাধীন হবার নতুন এক বাংলা গড়ার,
এ বিজয় স্বাধীন হবার নতুন এক বাংলা গড়ার।
এ বিজয় তোমার আমার ছাত্র সমাজ আম জনতার, এ বিজয় বাংলাদেশের সাইদ মুগ্ধ বীর সোহাদার।
এ বিজয় প্রাণের দামের কারাবন্দি মাজলুমানের।
এ বিজয় আন্দোলনের ত্যাগ তিতিক্ষা চোখের জলের, এ বিজয় প্রাণের দামের কারাবন্দি মাজলুমানের, এ বিজয় আন্দোলনের ত্যাগ তিতিক্ষা চোখের জলের। এ বিজয় মুক্তির দ্বার শেকল ভেঙে মুক্ত হবার, এ বিজয় মুক্তির দ্বার শেকল ভেঙে মুক্ত হবার, এ বিজয় বাংলাদেশের সাইদ মুগ্ধ বীর সোহাদার।
এ বিজয় আবরারের রক্তে ভেজা মুসলমানের।
এ বিজয় ইমানদারের ধর্ম বর্ণ নির্বিশেষের, এ বিজয় আবরারের রক্তে ভেজা মুসলমানের, এ বিজয় ইমানদারের ধর্ম বর্ণ নির্বিশেষের।
এ বিজয় শুদ্ধ হবার করব সবে দেশ সংস্কার।
এ বিজয় শুদ্ধ হবার করব সবে দেশ সংস্কার, এ বিজয় বাংলাদেশের সাইদ মুগ্ধ বীর সোহাদার। এ বিজয় তোমার আমার ছাত্র সমাজ আম জনতার, এ বিজয় বাংলাদেশের সাইদ মুগ্ধ বীর সোহাদার। এ বিজয় তোমার আমার ছাত্র সমাজ আম জনতার, এ বিজয় বাংলাদেশের সাইদ মুগ্ধ বীর সোহাদার।